সারা বাংলার মানুষ আজ দোল পূর্ণিমা দিন আনন্দ মেতে আছেন। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় সব খুশিতে আজকে রং খেলা হচ্ছে। ভালো, সবাই ভালো থাকলেই ভালো। আমরা চাই ভারতবর্ষে সনাতনীদের মাথা উঁচু করে থাকতে, বাংলাও তার মধ্যে আছে। বাংলা ভারতবর্ষের বাইরে নেই। যারা ভাবছে বাংলা ভারতবর্ষে আলাদা আছে, বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে, তারা মূর্খ আছে, সামনে বুঝতে পারবে।
প্রতি বছর এই দিনটা এইভাবে জনসংযোগ সারেন কেন?
না, এটা আমাদের পরম্পরা, আমরা সবসময় এটা করি। আজকে নতুন কোনো ব্যাপার নেই। এটা আমার বাবা থেকে শিখেছি, আমার বাবা নিজের বাবা থেকে শিখেছে, আমরাও করছি।
চ্যানেলের মালিকের নাম হচ্ছে দীপঙ্কর, এ হচ্ছে কলকাতায়।